মসজিদের সেক্রেটারি জনাব আজিজুল বৈদ্য সাহেবকে স্টেজে আসার জন্য আহ্বান করছি। আপনি যেখানে থাকেন আমাদের এই স্টেজে চলে আসুন। তো এখন আমরা জনাব মিনহাজুল বৈদ্য সাহেবকে আমাদের এই স্টেজে আসার জন্য আবেদন করছি। মোবারকপুর বাইতুন নূর জামে মসজিদের সহ সেক্রেটারি জনাব মিনহাজুল বৈদ্য সাহেবকে আমাদের স্টেজে আসার জন্য আহ্বান করছি। আপনি যেখানেই থাকেন আমাদের স্টেজ প্রাঙ্গণে আমাদের স্টেজে চলে আসুন। এবং আরো একজন চাচা জানকে আমরা স্টেজে আসার জন্য আহ্বান করছি, যিনি মোবারকপুর বৈদ্যপাড়া জামে মসজিদের সভাপতি জনাব জোনাব আলী বৈদ্য সাহেবকে আমাদের এই স্টেজে আসার জন্য আমরা আহ্বান করছি। চাচা যান, আপনি আমাদের স্টেজে চলে আসুন। এখন আমরা সরাসরি পুরস্কার দেওয়ার অনুষ্ঠানের দিকে আমরা ধাবিত হচ্ছি। মক্তবের কেরাত বি পর্বে, কেরাত বি গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মালিহা খাতুন। স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মালিহা খাতুন, নুসরাত তামান্না, মাহিরা পারভিন তিনজন স্টেজে চলে এসো। মালিহার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মোবারকপুর বৈদ্যপাড়া জামে মসজিদের পেশ ইমাম জনাব হাফেজ নূর মোহাম্মদ মোস্তফা সাহেব।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
মক্তব মক্তবের কেরাত বি পর্বে দ্বিতীয় স্থান অধিকার করেছে নুসরাত তামান্না। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মোবারকপুর বৈদ্যপাড়া জামে মসজিদের সেক্রেটারি জনাব আজিজুল বৈদ্য সাহেব।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
মক্তবের কেরাত বি পর্বে তৃতীয় স্থান অধিকার করেছে মাহেরা পারভিন।
তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মসজিদের স্বনামধন্য মুয়াজ্জিন সাহেব জনাব হাফিজ মহাসিন মোল্লা সাহেব।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
বহিরাগতদের কেরাত পর্বে প্রথম স্থান অধিকার করেছেন তানবীর গাজী। ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। তানবীর গাজীর হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির অন্যতম সদস্য জনাব শাহরুখ বৈদ্য সাহেব। তানবীরের তানবীর গাজীর হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
বহিরাগতদের কেরাত পর্বে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোনাইম মোল্লা। মোনাইম মোল্লা সম্ভবত তিনি উপস্থিত হতে পারেনি। বহিরাগতদের কেরাত পর্বে তৃতীয় স্থান অধিকার করেছে শামীম বিশ্বাস। শামীম বিশ্বাস তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আজাম উদ্দিন বৈদ্য সাহেব। আজাম মোল্লা সাহেব তিনি শামীম বিশ্বাসের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
মুক্তবের কেরাত এ পর্বে প্রথম স্থান অধিকার করেছে আনিস গোলদার। আনিস গোলদার তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মসজিদের অন্যতম সদস্য জনাব জাকির বৈদ্য সাহেব। আনিস গোলদারের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
মক্তবের কেরাত এ পর্বে দ্বিতীয় স্থান অধিকার করেছে আশিক বৈদ্য। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মসজিদের অন্যতম সদস্য জনাব কাজু বৈদ্য সাহেব। আশিক বৈদ্যর হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
মক্তবের কেরাত এ পর্বে তৃতীয় স্থান অধিকার করেছে মুস্কান বৈদ্য। মুস্কান বৈদ্য তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে। মুস্কান বৈদ্যের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন তার নিজেরই ভাই জনাব হাফেজ কারি ফাইয়াজ বৈদ্য সাহেব।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
বহিরাগতদের একটি গ্রুপ করা হয়েছিল, সেই গ্রুপে গজলে গ্রুপ করা হয়েছিল, সেই গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে আনিস মোল্লা। ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আনিস আনিস মোল্লার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির অন্যতম সদস্য নাসির বৈদ্য সাহেব। ভাই তিনি আনিস মোল্লার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বহিরাগতদের গজল গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়ান বৈদ্য। আয়ান বৈদ্যর হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির অন্যতম সদস্য সেলিম মোল্লা সাহেব। সেলিম ভাই, আপনি যেখানে থাকেন আপনার আমাদের স্টেজে চলে আসুন, আপনাকে স্টেজে খোঁজ করা হচ্ছে।
পরেরটা দাও না।
আয়ান বৈদ্যর হাতে আয়ান বৈদ্যর হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির অন্যতম সদস্য জনাব সেলিম মোল্লা সাহেব। আয়ান বৈদ্যর হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
বহিরাগতদের গজল গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে একটি অন্ধ মেয়ে, ছোট্ট বাচ্চা, মেয়েটি অন্ধ, তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। মেয়েটির নাম হচ্ছে আন্তারা পারভিন। যদি থেকে থাকেন আপনি চলে আসুন। অত্যন্ত সুরলিত কণ্ঠে খুবই সুন্দর একটি গজল গেয়ে আমাদেরকে শুনিয়েছিলেন এবং তিনি তৃতীয় স্থান অধিকার করেছে। আমরা সকলেই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ছোট্ট মেয়েটির আল্লাহ যেন দৃষ্টি শক্তি ফিরিয়ে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাকে আরো অনেক বড় জায়গায় যেন নিয়ে যায়।
তো আন্তারা পারভিনের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন জনাব তরিকুল বৈদ্য সাহেব, আন্তারা পারভিনের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
মুক্তবের গজল এ পর্বে প্রথম স্থান অধিকার করেছে রাজিউল মন্ডল। রাজিউল মন্ডল গজল এ পর্বে প্রথম স্থান অধিকার করেছে, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন ইউনুস বৈদ্য। রাজিউলের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন জনাব ইউনুস বৈদ্য সাহেব।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
মুক্তবের গজল এ গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে জালিশা পারভিন, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের চাচা জনাব ওয়াহাব বৈদ্য সাহেব, তিনি জালিশা পারভিনের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
মুক্তবের গজলে এ গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে মিনহাজ বৈদ্য, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন জনাব আব্দুল খালেক বৈদ্য সাহেব। চাচা তাহলে আপনি আচ্ছা দুজন মিলে। মিনহাজের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন তার নিজের পিতা জনাব কাজু বৈদ্য সাহেব, মিনহাজের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
মুক্তবের গজল বি গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে আরিফা তামান্না। আরিফা তামান্না মুক্তবের গজল বি গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন জনাব আব্দুল খালেক বৈদ্য সাহেব, আরিফা তামান্নার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
মক্তবের গজল বি গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে সুরান বৈদ্য। সুরান বৈদ্য, সুরান বৈদ্য। মক্তবের গজল বি গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে সারফারাজ বৈদ্য। সারফারাজ বৈদ্য, সারফারাজ বৈদ্যের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন জনাব সালাউদ্দিন বৈদ্য সাহেব। সারফারাজের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন।
নারাই নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা পুরস্কার।